ডিম তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, আর সেটা একটু স্পেশাল হলে কেমন হয়। আমরা তো অনেকেই ডিম ভুনা, ভাজি এবং অনেকভাবেই খেয়ে থাকি, কোরমা করে খাই। আজকে একটু ডিম দিয়ে ভিন্ন স্বাদে ভিন্ন স্টাইলে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। এইভাবে রান্না করলে কিন্তু মাত্র দুই থেকে তিনটি ডিম দিয়ে পুরো পরিবার আপনারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আশা করছি ধৈর্য ধরে আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে একটা সুন্দর রেসিপি আপনিও শিখে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বাটি নিয়েছি, আর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটি কাঁচামরিচ কুচি নিয়েছি, সাথে এখানে কতগুলো ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আরও অ্যাড করে দিয়েছি এখানে দুই চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি এবং এক চিমটি পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি। এখানে আমি দুটি ডিম ভেঙে নিব, সেজন্য আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু দুটি ডিমের অনুযায়ী নিয়েছি। তো ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু একটি ডিম দিয়েও করতে পারবেন, আবার চাইলে এখান থেকে চার থেকে পাঁচটি ডিম দিয়েও করে নিতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা ডিমগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারবেন। এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস একবার ভালো করে মিক্স করে নিয়েছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন দেখতে পাচ্ছেন একটা স্টিলের বাটি নিয়েছি আর এখানে সামান্য অয়েল নিয়েছি। এটা আমি ভালো করে মেল্ট আউট করে দিচ্ছি যাতে তলানিতে ডিমটা লেগে না যায়। এটা আমি ভাপিয়ে নিব সেই জন্য। তো ডিমটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এবার চলে এসেছি কিচেনে, একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে নিচে আমি সামান্য পানি অ্যাড করেছি হাফ কাপের মতো। এবার বাটিটা বসিয়ে আমি এটা ঢেকে ভাপ দিয়ে নিচ্ছি। মোটামুটি আমি পাঁচ মিনিটের মতো ভাপিয়ে রান্না করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা পারফেক্টলি কুক হয়ে গেছে কিনা। এটা কাঠিটা যখন ক্লিন আসবে তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছে। এখন বাটিটা ঠান্ডা হয়ে গিয়েছে। একটা নাইফের সাহায্যে আমি চারিপাশটা একটু আলগা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে একটু ডিমটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে এবং পরিবারের সবাই মিলে আপনারা খুব ইজিলি দুই থেকে তিনটি ডিম দিয়ে খেয়ে নিতে পারবেন। এটা ভাপ দেওয়ার সময় কিন্তু একটু ফুলে যাবে, সেজন্য কিন্তু বাটির একটু নিচেই রেখে আপনাকে ভাপ দিয়ে নিতে হবে। পুরো বাটি ভরে ভাপ দিতে যাবেন না, নয়তো এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবারও চলে এসেছি কিচেনে, একটা কড়াই নিয়েছি আর এখানে আমি কুকিং অয়েল অ্যাড করেছি মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ। এরপর আমি ভাপ দিয়ে নেওয়া ডিমগুলো একটু তেলে হালকা ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর দুইটি ডিমের জন্য কিন্তু দুই টেবিল চামচ তেলই একদম পারফেক্ট আছে, দেখতে পাচ্ছেন। এগুলো একটু হালকা স্পট পড়েছে, আমি এটা নামিয়ে নিচ্ছি একটা স্ট্রেইনারের সাহায্যে। আপনারা চাইলে এভাবে ডিমটা না ভেজে ডিরেক্টলি রান্না করে নিতে পারেন, তবে এভাবে ভেজে রান্না করলে এটা ভাঙার কোনো চান্স থাকবে না আর এটা খেতেও ভালো লাগবে। একই তেলে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজটা মিডিয়াম আছে, আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিব। হালকা কালারটা ট্রান্সফার হলেই হয়ে যাবে, কোনো রকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে না। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু হালকা ট্রান্সফার হয়ে গিয়েছে। এখন কিছু পেস্ট মশলা ব্যবহার করছি।
আদা এবং রসুনের পেস্ট মিলে এক চা চামচ ব্যবহার করেছি, জিরার পেস্ট হাফ চা চামচ ব্যবহার করেছি, লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ এবং মরিচ গুঁড়া হাফ চা চামচ ব্যবহার করেছি। এই ক্ষেত্রে লবণটা কিন্তু অবশ্যই আপনি টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। মশলাগুলো দেওয়ার পর কিন্তু চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি এখানে একটি টমেটো অ্যাড করে দিয়েছি। তবে আপনারা চাইলে এই টমেটোটি স্কিপ করতে পারেন, দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। আপনার হাতের কাছে যদি টমেটো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা টমেটো সস ব্যবহার করতে পারবেন। তো এখন টমেটোটা আমি ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিক্স করে এবার আমি সামান্য পানি অ্যাড করে দিয়েছি, জাস্ট টমেটোটা যাতে গলে যায়। পানিটা দিয়ে ভালো করে মিক্স করে এবার ঢেকে রান্না করে নিচ্ছি দুই থেকে আড়াই মিনিটের মতো। তো প্রায় আমি আড়াই মিনিট পর ফিরে আসলাম। মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরা একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্রেভি হয়ে গিয়েছে আর টমেটোটা গলে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো, সাথে আরও অ্যাড করে দিচ্ছি ঝাল প্লাস ফ্লেভারের জন্য এখানে কাঁচামরিচ তিনটি ব্যবহার করেছি, মাঝখান থেকে ফেলে দিয়েছি। আপনারা চাইলে এখানে গোটা ব্যবহার করতে পারেন। অবশ্যই ঝালটা কিন্তু আপনার টেস্ট বারের উপর ডিপেন্ড করে অ্যাড করবেন। ডিমটা দেওয়ার পর কিন্তু আরও মশলার সাথে তিন থেকে চার মিনিট পানি ছাড়া এভাবেই কষিয়ে রান্না করে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু এই মশলার সাথে ডিমটা ভালো করে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু বেশি একটা পানির প্রয়োজন নেই, যেহেতু ডিমগুলো আগে থেকে রান্না করা আছে এবং মশলাটাও আমি ভালো করে ভুনে নিয়েছি। এই ক্ষেত্রে আমি এক কাপ পানি অ্যাড করেছি জাস্ট ঝোলের জন্য। এখন আমি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করেছি। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, লাস্ট মোমেন্টে এটা অ্যাড করলে এটা সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। গরম মশলাটা দিয়ে আমি ঢেকে রান্না করে নিয়েছি আরও তিন থেকে চার মিনিট। ফাইনালি দেখতে পাচ্ছেন আমি যতটুকু ঝোলটা রাখবো সেটা পারফেক্ট আছে। এখন আমি কতগুলো ধনিয়া পাতা ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, সেজন্য ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, খেতে অনেক ভালো লাগবে। ফাইনালি চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। ডিমের এই তরকারিটি কিন্তু আপনারা চাইলে রুটি, পরোটা, নান, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। এটা যে কিছুর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারবেন। এটা খেতে অনেক বেশি মজা হয়। আমরা তো অনেকভাবে ডিম খেয়েছি, এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। একঘেয়েমিভাবে ডিম ভুনা খেতে না চাইলে এভাবে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু।